প্রবাসী সাংবাদিক জুলকার নাইন সায়েরের অনুসন্ধানে উদ্বেগ জাগানিয়া তথ্য উঠে এসেছে। আসন্ন নির্বাচনের আগে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সহায়তার বিভিন্ন রুটে প্রায় ২ লক্ষ কোটি টাকার সমপরিমাণ জাল নোট বাংলাদেশে প্রবেশ করানোর চক্রান্ত চলছে। তিনি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য পতাকা তুলে ধরে একটি ভিডিও প্রকাশ করেছেন। সায়ের জানান, এসব নকল নোট অত্যন্ত সুচিন্তিতভাবে তৈরি, ফলে খালি চোখে বা ব্যাংকের স্বয়ংক্রিয় যাচাই মেশিনেও তা সহজে শনাক্ত করা কঠিন। কাগজের গঠন থেকে নিরাপত্তা সুতা, হোলোগ্রাম সবই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। তার অনুসন্ধানে জানা গেছে, নকল নোটগুলো বিশেষ ছাপাখানায়, এমনকি পার্শ্ববর্তী দেশের নিজস্ব মুদ্রা ছাপানোর যন্ত্রে প্রিন্ট করা হচ্ছে বলে অভিজ্ঞ সূত্রে খবর পাওয়া গেছে। আপাতত সায়ের এই তথ্য প্রতিষ্ঠার দাবি করেছেন কোভিডেন্ট অনলাইন ফুটেজ ও নথিপত্রের উপর নির্ভর করে। তিনি সাধারণ নাগরিক এবং ব্যবসায়ীদের সতর্ক থাকতে বলেছেন এবং যে কোনো সন্দেহজনক ঘটনায় গোয়েন্দা সংস্থাকে জানাতে আহ্বান জানিয়েছেন। সায়েরের দায়েরকৃত দাবির প্রেক্ষিতে দেশের সীমান্তরক্ষী বাহিনী, গোয়েন্দা এবং আর্থিক নিরাপত্তা সংস্থাগুলোকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখে নেওয়ার ওপর জোর দেয়া হচ্ছে। নিরাপত্তাবিদরা জানালেন, যদি সত্যতা মেলে তবে এই নকল ধারার মাধ্যমে অর্থনীতিতে ব্যাপক অস্থিরতা সৃষ্টি হতে পারে, ব্যাংকিং সিস্টেমে আঘাত, মূল্যস্ফীতি ও আর্থিক অস্থিরতা দেখা দিতে পারে। এতে রাজনীতি অর্থনীতির মিলিত ঝুঁকি বেড়ে যায়, বিশেষত নির্বাচনী সময়ে। সেজন্য তৎপর প্রশাসনিক তদন্ত ও জনসচেতনতার আহ্বান জানানো হয়েছে।